আপনার ফোনের গ্যালারিতে থাকা যেই কোনো ভিডিওকে আপনি মাত্র এক ক্লিকে অডিওতে কনভার্ট করতে পারবেন ছোট্ট একটি ট্রিকের মাধ্যমে। লাগবে না কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ, এবং ওই অডিওকে আপনি আবারও ভিডিওতে কনভার্ট করতে পারবেন খুব সহজে। এই টিপস অ্যান্ড ট্রিক্স শিখে রাখুন, আশা করছি আপনার যে কোনো সময় কাজে আসবে। আর এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স প্রতিনিয়ত আপলোড হচ্ছে আমার এই চ্যানেলে। যদি মিস করতে না চান সেক্ষেত্রে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, কেননা বর্তমানে প্রযুক্তির এই যুগে গুরুত্বপূর্ণ এবং নতুন নতুন আপডেট টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। সো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভিডিওকে অডিওতে কনভার্ট করবেন। Okay, let's go. তো প্রমাণসহ দেখানোর জন্য আপনাদেরকে আমি এখান থেকে একটি ভিডিও প্লে করে দেখাচ্ছি। এটি হচ্ছে আমার গ্যালারির একটি ভিডিও। তো এই ভিডিওকে আমি এখন অডিওতে কনভার্ট করব। তার আগে আপনারা ভিডিওর ভয়েসটা একটু শুনুন।
লেখা দিলেই ওই লেখাকে ফটো বানিয়ে দিবে ক্যাপকাট, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে।
সো এখন আমি এই ভিডিওকে অডিওতে কনভার্ট করতেছি। তো তার জন্য আমাকে আমার ফোনের ফাইলের যে অ্যাপটি আছে এই ফাইল অ্যাপটিতে প্রবেশ করতে হবে। প্রত্যেক ফোনে কিন্তু এই ফাইলের একটি অ্যাপ থাকে। তো ফাইল অ্যাপে প্রবেশ করার পর আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি এখান থেকে খুঁজে নেবেন, যেই ভিডিওকে আপনি অডিও করতে চাচ্ছেন। তো এক একজনের এক এক স্টাইলের এক এক ফাইল থাকতে পারে। আপনারা এই ফাইলে এসে ভিডিও ফাইলে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা সব ভিডিও এই ফাইলের মধ্যে পেয়ে যাবেন। সো এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, ভিডিও আমি প্লে করছি না, এক এক ফোনে কিন্তু এক এক রকম ফাইলের কাজগুলা। তো আমি এখান থেকে ভিডিওর উপর যদি ক্লিক করি তাহলে আমার ভিডিওটি ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে প্লে হয়ে গেছে। তো আপনাদের অনেক ফোনে কিন্তু ওখান থেকে একবার ক্লিক করলে কিন্তু এখানে আপনাকে প্লের অপশনটা দেয়, সেক্ষেত্রে আপনারা এখান থেকে আবার ক্লিক করে ভিডিও প্লে করেন। তো এরকম যদি আপনাদের হয় সেক্ষেত্রে আপনাদের ভিডিও রিনেম এখানেই থাকবে। তো আমি এখন এখান থেকে যদি উপরে যে থ্রি ডট মেনু আছে এই থ্রি ডট মেনুতে ক্লিক করি, সেক্ষেত্রে এখানে কিন্তু রিনেম অপশনটি নেই। তো আমাকে রিনেম অপশন খুঁজতে হবে। তো আমি আবার এখান থেকে ব্যাক দিয়ে চলে আসলাম। আসার পর ভিডিওর উপর একটু চেপে ধরবো। চেপে ধরার পর এখানে যে অপশনগুলো আসছে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে আমি এখানে দেখুন রিনেম অপশনটি চলে আসছে। তো রিনেম অপশনে ক্লিক করব। এখানেই আসল খেলা। আপনারা যে কোনোভাবে যেই ভিডিও আপনি অডিওতে কনভার্ট করবেন ওই ভিডিও রিনেমে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন ওই ভিডিওর এখানে কিছু হাবিজাবি লিঙ্ক আছে, কিছু নাম্বার আছে। আপনারা জাস্ট শেষের 4 ডিজিট নাম্বারটা একটু মনে রাখুন, কেননা আমি যদি এই ভিডিওকে এখন অডিওতে কনভার্ট করি সেক্ষেত্রে ভিডিওটি কিন্তু আমার ভিডিও ফাইল থেকে হাইড হয়ে যাবে। আমরা এই নাম্বার ধরে কিন্তু অডিও ফাইলে পেয়ে যাব ওই ভিডিওটি। তো এখান থেকে আমি সবার শেষে চলে যাব। যাওয়ার পর এখানে দেখুন ডটের পর MP3 MP4 লেখা আছে। এখানে আপনি জাস্ট MP4টাকে কেটে দিবেন। MP এর 4 কেটে দেওয়ার পর আপনি জাস্ট 4-এর জায়গায় 3 বসানোর পর আপনি এখান থেকে রিনেম করে দিবেন। রিনেম করার পর ভিডিওটি দেখুন এখান থেকে হাইড হয়ে গেছে, খুঁজলেও কিন্তু আমি এখানে আর ওই ভিডিওটি পাবো না। সো ভিডিওটি কোথায়, যেহেতু ওটি আর ভিডিও নেই, অডিওতে কনভার্ট হয়ে গেছে, সেহেতু আমরা এখান থেকে অডিওর ফোল্ডারে চলে যাব। তো অডিও ফোল্ডারে আসার পর এইখানে দেখুন ওই ভিডিওর যে লিঙ্কটা ছিল, যে লাস্টের 4 ডিজিট, ওই ডিজিটগুলো কিন্তু এখানেও আছে 1174। এবং আমি যদি এর উপর ক্লিক করি ভিডিওর শুরুতে যে থাম্বনেলটা আপনারা দেখেছিলেন ওই থাম্বনেল কিন্তু এখানে অডিওর থাম্বনেল হিসেবে অ্যাড হয়ে গেছে এবং এটা কিন্তু অডিওতে আপনাকে এখন প্লে করে শোনাবে। সো আমি এখন আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি।
ওই লেখাকে ফটো বানিয়ে দিবে ক্যাপকাট, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। যে।
তো সেম প্রসেসে আপনি চাইলে এই অডিওকে আবারও ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তার জন্য আপনাকে অডিওর এই ফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে রিনেমে ক্লিক করবেন অ্যান্ড সবার শেষে গিয়ে 3টা উঠিয়ে দিয়ে আপনি এখানে 4 দিবেন। 4 দেওয়ার পর ওকে, ওকের পর রিনেম করে দিলে কিন্তু এখান থেকে অডিওটি হাইড হয়ে আবারও আগের জায়গায় ভিডিওতে চলে যাবে। আমি এখন ভিডিও ফাইলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিডিওর এখানে কিন্তু ওই ভিডিওটি চলে আসছে। সো আজকের ভিডিওর ফলে কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি ট্রিক শিখতে পারলেন। তো এই ট্রিকটি যদি আপনার উপকারে আসে, যদি আপনি এই ভিডিওর মাধ্যমে মোবাইল ফোনের কোনো একটি ট্রিক শিখে থাকেন, সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পাওয়ার জন্য।